হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is this is welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কলেজ সম্পর্কে আজকে সবার সাথে সব কিছু শেয়ার করব। এটা হচ্ছে আমাদের হাটহাজারী রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে আমি ষোলোশো রেল স্টেশনে যাই। আজকে ক্লাস অফ ছিল, সেটা আমি জানতাম না আগে, বাট ফর্ম ফিল আপ করতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ। কিন্তু আমার সাথে কেউ ছিল না, বাট আমার একটা ফ্রেন্ড ছিল, নাম বলা যাবে না। আমি তো অবাক পুরাই, কারণ আমার কোনো একটা ফ্রেন্ড যায় নাই, ক্লাসমেট একটাও যায় নাই কলেজে। ক্লাস যে অফ এটাও জানতাম না আগে, বাট নো প্রবলেম, আমি যেটার জন্য গেছি ওইটাই হয়েছে। ফর্ম ফিল আপের জন্য গেছি, ফর্ম ফিল আপটা পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ, এটাই আমার জন্য বেস্ট। এখানে গরুর হাট বসছে হাটহাজারী রেল স্টেশনের এখানে, অনেক সুন্দর, বাট বৃষ্টি পড়তেছে, অবস্থা খারাপ হয়ে গেছে এখানে রোডটা। এটা হচ্ছে আমাদের কলেজের রোড, কৃষি ফার্ম। এই রোডের নাম হচ্ছে কৃষি ফার্ম, আর আমাদের কলেজের নাম হচ্ছে এটিআই, ইংলিশে এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট হাটহাজারী, আর বাংলাতে হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী। আমরা অলরেডি চট্টগ্রাম ইউনিভার্সিটির সামনে চলে আসলাম। আজকের ব্লগটা তেমন বড় করলাম না, ছোটোখাটোভাবেই করলাম, কারণ টাইম ছিল না। কথা বলতে বলতে আমরা ষোলোশো স্টেশন চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।